গতকাল আমার শাশুড়ি মা এসেছেন বাসায়, সাথে গরুর খাঁটি দুধ নিয়ে এসেছেন, কিন্তু দীর্ঘ সময়ের জার্নির কারণে দুধটা চুলায় দেয়া মাত্রই ছানা কেটে গেছে। ভয় পাচ্ছিলাম খাওয়া যাবে কিনা, কিন্তু দেখলাম না, ঠিকই আছে। তখনই মাথায় আসলো যেহেতু মিষ্টি খাওয়া বারণ, তাহলে ছানার রসাই বানিয়ে ফেলি। প্রথমেই ছানাটা জল ঝরিয়ে বলের আকার বানিয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে সাথে কয়েকটা ছোট আলুও সিদ্ধ করে ছোলা ছাড়িয়ে নিয়েছি। এই ছোট দেশি আলুগুলোও কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে এসেছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে ছানাগুলো সামান্য নুন হলুদ দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। ওই একই তেলে সিদ্ধ আলুগুলো ভেজে নিলাম। এরপর ওই তেলে সামান্য বাটার দিয়ে তাতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম ছোট্ট দু টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা তেজপাতা ও অল্প পরিমাণে আস্ত জিরে। ফোড়নগুলো থেকে সুঘ্রাণ বের হলেই তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর একটা টমেটোর পেস্ট। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে একে একে দিয়ে দিলাম জিরে, ধনে, হলুদ মরিচের গুঁড়ো। এরপর এগুলো একটু নেড়েচেড়ে তাতে সামান্য জল দিয়ে পরিমাণ মতো লবণ ও হাফ চা চামচ চিনি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে তাতে ভাজা আলুগুলো দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা ফুটে উঠলে তাতে ছানার টুকরোগুলো দিয়ে ঢেকে দিয়েছি।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম। এরপর ঝোলটা পরিমাণ মতো শুকিয়ে এলে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা আরও মিনিটখানেক ফুটিয়ে নিয়েছি। এবার চুলা বন্ধ করে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন। এই তরকারিটা রুটির সাথে খেতেও বেশ লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।